ফ্রেন্ডস, এখন আমরা এলাম ধর্মনগর বয়েজ ক্লাবে, আর ওরা প্যান্ডেলের ভিতরে আমরা এখন আছি এবং খুব অসাধারণভাবে ওরা করেছে। ওরা খুব অসাধারণভাবে কাজটা করেছে এবং ওদের কাজটা একটু আলাদা এবং একটু ভিন্ন স্টাইলে করলো, একদম ফুল ভিন্ন স্টাইলে করলো। এখন আমরা আস্তে আস্তে মায়ের প্রতিমা দর্শন করতে যাব। এবার তোমরা আমার সঙ্গে মায়ের প্রতিমা দর্শন করতে চলো।
সম্মানিত দর্শনার্থী, ধর্মনগর বয়েজ ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আলোর উৎসব শুভ দীপাবলির অভিনন্দন এবং শুভেচ্ছা। প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা আপনাদেরকে উপহার দিতে চলেছি স্থানীয় অঙ্কন জগতের খ্যাতনামা শিল্পীদের দ্বারা তৈরি এক কাল্পনিক পুজো প্যান্ডেল। আমাদের এবারের থিম জীবন জ্যোৎস্না, যার অর্থ হল গর্ভপাত বা ভ্রূণ হত্যার পরিবর্তে একটি নিষ্পাপ প্রাণকে পৃথিবীর আলো দেখতে দেওয়া। এর উপরেই গড়ে উঠেছে আমাদের এবারের পুজো প্যান্ডেল। গর্ভপাত বা কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করার বিষয়ে সকলকে সচেতন করাই আমাদের মূল উদ্দেশ্য। কন্যা বা দহিতা, যার ইংরেজি হচ্ছে ডটার, সেই কন্যা সন্তান কি আজও পরিবারের মনে আতঙ্ক জাগায়? বর্তমান সমাজ ব্যবস্থায় যেখানে উন্নতি মানব জীবনের একমাত্র লক্ষ্য, সেখানেও কি কন্যা সন্তান বাবা মায়ের কপালে দুশ্চিন্তার ভাঁজ ফেলে?
না হলে বারবার খবরের কাগজে, ইলেকট্রনিক মিডিয়ায় কন্যা গ্রাম শহর সর্বত্র অবাধে নষ্ট করা হয় কন্যা ভ্রূণ। অথচ যারা এই কন্যা ভ্রূণ নষ্ট করেন, একবারও ভেবে দেখেছেন কি এই কন্যা ভ্রূণের মাধ্যমে কতগুলি সম্পর্ক তারা নষ্ট করেছেন? কারণ একটি কন্যা ভ্রূণ বড় হয়ে কারো মেয়ে, কারো বান্ধবী, কারো স্ত্রী বা আবার কারো মা হবে। একটি ভ্রূণে এতগুলি সম্পর্কের বীজ গাঁথা। ফলে একটি কন্যা ভ্রূণ নষ্ট হলে তার সঙ্গে নষ্ট হয় অসংখ্য সম্পর্ক। বেড়ে ওঠার জন্য আছে বিভিন্ন প্রকল্প, কিন্তু কন্যা
ফ্রেন্ডস, আমরা মায়ের মূর্তি দর্শন করে এখন এলাম। এখন তোমাদের মায়ের মূর্তি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে guys please like, comment and share. আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পূজা আর একটা নতুন ব্লগে খুব শিগগিরই। তাহলে তোমরা আমার সঙ্গে চ্যানেলে কন্টিনিউ করো।